নমস্কার and welcome to CA Bangla. আজ আমরা ডিসকাস করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের 2019 সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। আমি তোমাদেরকে বলবো প্রথমে তোমরা কোশ্চেনগুলো পারছো কিনা দেখো। যদি পারো তাহলে প্রথমে কোশ্চেনগুলো নিজের থেকে করার চেষ্টা করো, তারপর যদি না পারো তাহলে অ্যান্সারটা দেখার চেষ্টা করবে। ওকে, চলো তাহলে শুরু করা যাক। প্রথম কোশ্চেন হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোন সালে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হওয়ার পিছনে মেন কারণ হচ্ছে 1919 সালে একটা অ্যাক্ট এসেছিলো। এই অ্যাক্টটাকে বলা হয় রাউলাট অ্যাক্ট। রাউলাট অ্যাক্ট, এই অ্যাক্টটাকে বলা হয় ব্ল্যাক অ্যাক্ট নামেও জানা হয়। অনেক সময় এটা দেয় ব্ল্যাক অ্যাক্ট নামে কাকে জানা পরিচয়, ব্ল্যাক অ্যাক্ট নামে পরিচিত হচ্ছে এই রাউলাট অ্যাক্ট। এই রাউলাট অ্যাক্টের দ্বারা কী করা হতো, যে কোনো লোককে ইংরেজরা কী করতে পারতো, তাকে কোনো রকমের সন্দেহ থাকলে তাকে ধরে জেলে পুরে দিত এবং কোনো বিচার ব্যবস্থা ছাড়াই তাকে বছরের পর বছর তাকে জেলে রেখে দিতে পারতো। অন্তত তারা জেলে 2 বছর পর্যন্ত রেখে দিতে পারতো। এই যে বিপ্লবীদের ওপর একটা অত্যাচার চলতো, তার জন্য বিপ্লবীরা ক্ষুব্ধ হয়ে তাদের ওপর একটা প্রতিশোধ নেয়। ওই প্রতিশোধকে বদলা নেওয়ার জন্য জালিয়ানওয়ালাবাগে 1919 সালে একটি সভা হচ্ছিল, হাজারের বেশি পিপল অংশগ্রহণ করেছিল। এই অংশগ্রহণ করাতে সেখানে একটাই মাত্র রাস্তা ছিল যেখানে এন্ট্রি এবং এক্সিটের, সেটা খুব ছোট ছিল। সেখানে গিয়ে পুলিশরা ওই জনগণের উপরে ওপেন ফায়ার করে। ওপেন ফায়ার করার ফলে সেখানে শত শত মানুষ মৃত্যুবরণ করে এবং সেখানে বলা হয় ওখানে ওই গ্রাউন্ডের পাশে একটা কুয়োও ছিল, ওই কুয়োতে মানুষ তার জীবন বাঁচানোর জন্য তারা ঝাঁপ দিয়েছিল। তাহলে কত সালে ঘটেছিল এই ঘটনাটা? ঘটেছিল 1919 সালে। তাহলে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? 1919 সালে। অ্যান্সার হচ্ছে প্রথমটা। দ্বিতীয়ত সেকেন্ড কোশ্চেন হচ্ছে মানবদেহের সবথেকে বড় অর্গ্যানের নাম কি? সবথেকে বড় অর্গ্যান, মানবদেহের সবথেকে বড় অর্গ্যানের নাম হচ্ছে লিভার, কিডনি, ব্রেন না হার্ট? এখানে অ্যান্সার হবে লিভার। কিন্তু সবথেকে বড় অর্গান হচ্ছে স্কিন, মনে রাখবে স্কিন। এখানে স্কিনটা অপশানে নেই বলে আমরা লিভারটাকে টিক করছি, না হলে সবথেকে বড় অর্গান হচ্ছে স্কিন। নেক্সট, এটা আমি বলে দিলাম তোমাদের যে এই ঘটনাটা কেন হয়েছিল।
নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Nehru trophy tennis, football, hockey না ব্যাডমিন্টন, কোন খেলার সঙ্গে যুক্ত? নেহেরু ট্রফি হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। এখানে আমি কিছু কিছু ট্রফির নাম লিখে রেখেছি, এই ট্রফিগুলো সবগুলো তোমরা পড়ে যাবে, সবগুলোই ইম্পর্টেন্ট। আগা খান কাপ হকি খেলার সঙ্গে যুক্ত। All India Maharaja Ranjit Singh gold cup হচ্ছে হকির সঙ্গে যুক্ত। আশুতোষ ট্রফি হচ্ছে ফুটবলের সঙ্গে যুক্ত। বর্ধমান ট্রফি হচ্ছে ওয়েট লিফটিংয়ের জন্য। Dhyanchandra trophy, most important question, Dhyanchandra trophy হকির সঙ্গে যুক্ত। ডক্টর রাজেন্দ্র প্রসাদ কাপ হচ্ছে টেনিসের সঙ্গে যুক্ত। ডুরান্ড কাপ ফুটবলের সঙ্গে যুক্ত। ডুরান্ড কাপ যেটা মোহনবাগান ইস্ট বেঙ্গলের মধ্যে হয়, এটা হচ্ছে ডুরান্ড কাপ, এটা ফুটবলের সঙ্গে যুক্ত। ইরানি কাপ হচ্ছে ক্রিকেটের সঙ্গে যুক্ত। নেহেরু ট্রফি এটা হকির সঙ্গে যুক্ত। রোভার কাপ হচ্ছে ফুটবলের সঙ্গে। সন্তোষ ট্রফি হচ্ছে ফুটবলের সঙ্গে। আর বিত্তল ট্রফি হচ্ছে ফুটবলের সঙ্গে। তাহলে এই কটা তোমরা মনে রাখবে, দেখবে এখান থেকে একটা একটা না একটা কোশ্চেন পেয়ে যাবে তোমরা, এগুলো খুব ইম্পর্টেন্ট। ওকে, তাহলে আগেরটা অ্যান্সার কী হচ্ছে? নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? নেহেরু ট্রফি হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। নেক্সট, ভারতবর্ষের সম্প্রতি কে প্রথম লোকপাল রূপে নিযুক্ত হয়েছেন? ভারতবর্ষে প্রথম লোকপাল আমাদের নিয়োগ করা হয় 2019 সালে। 2019 সালে প্রথম লোকপালকে নিয়োগ করা হয়। এই লোকপালকে কেন নিয়োগ করা হয়? লোকপালকে নিয়োগ করার মেন কারণ হচ্ছে কারাপশনকে কমানোর জন্য লোকপালকে নিয়োগ করা হয়। অ্যান্টি কারাপশনের জন্য লোকপালকে নিয়োগ করা হয়। 2019 সালের 19শে মার্চ প্রথম এই পদটাকে এস্টাবলিশ করা হয়। তাহলে প্রথম লোকপাল রূপে কাকে নিযুক্ত করা হয়েছিল? পিনাকি চন্দ্র ঘোষকে। তাহলে এখন বর্তমানে কে আছে? A M Khanwilkar. A M Khanwilkar হচ্ছে এখন বর্তমানে আমাদের লোকপাল। এটা মনে রাখবে, যখন ওখানে দিয়েছে 2019 সালে তখনকার ছিল, এটা 2024 সালে, এটা মনে রাখবে। এ এম খানওয়ালিকার বর্তমানে আমাদের সে লোকপাল, এ এম খানওয়ালিকার। নেক্সট, ফল সংক্রান্ত স্টাডিকে কী বলা হয়? অ্যান্থোলজি, পেরোলজি, স্পার্মোলজি না পোমোলজি? ফল সংক্রান্ত স্টাডিকে বলা হয় পোমোলজি, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট, ফল সংক্রান্ত স্টাডিকে কী বলা হয়? পোমোলজি। নেক্সট, 2019 সালে ভারতের প্রজাতন্ত্র দিবসে কোন দেশের রাষ্ট্রপতির প্রধান অতিথি স্থান অলঙ্কৃত করেছিলেন? রাশিয়া, মালদ্বীপ, সাউথ আফ্রিকা, ইসরায়েল। সেই সময় এসেছিল সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট এসেছিল, কিন্তু এখন বর্তমানে তোমাকে জিজ্ঞাসা করবে 2024 সালে কে আসতে চলেছে? 2023, 2024 সালে আসতে চলেছে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন।
নেক্সট, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? হুমায়ুন, জাহাঙ্গীর, আকবর না ঔরঙ্গজেব? ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেছিল আকবর। নেক্সট, ভারতের সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর হৃদয় ও আত্মা বলেছেন? হার্ট অ্যান্ড সোল বলেছেন। এটা তোমাদের গতকাল পড়িয়েছি। হার্ট এবং সোল কাকে বলা হয়? Article number 32। আচ্ছা বলো, 356 ধারা, 356 ধারায় কী আছে? 356 ধারায় আছে স্টেটে প্রেসিডেন্ট রুল, প্রেসিডেন্ট রুল স্টেটে। 1900 হচ্ছে আর্টিকেল নাম্বার 19-এ কি? আর্টিকেল নাম্বার 19 হচ্ছে freedom of speech, freedom of speech, freedom of speech. R article number 14-তে কি আছে? আর্টিকেল নাম্বার 14-তে আছে equality before law, article number 14। তাহলে এখানের মধ্যে অ্যান্সারটা কী হচ্ছে? এখানের মধ্যে অ্যান্সার হচ্ছে আর্টিকেল 32, হার্ট এবং সোল। নেক্সট, 1946 সালে ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিল? Sir Stafford Cripps, A V. Alexander, doctor Pethick Lawrence না লর্ড মাউন্টব্যাটেন? 1946 সালে ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিল? ডক্টর, এটা অ্যান্সার হবে ডক্টর পথিক লরেন্স। যে ক্যাবিনেট মিশন এসেছিল, ওই ক্যাবিনেট মিশনে তিনজন পদাধিকার ছিল। একটা হচ্ছে পথিক লরেন্স, একটা হচ্ছে স্ট্যাফোর্ড ক্রিপস, আর একটা হচ্ছে AV Alexander. Pethick Lawrence, Stafford Cripps আর এভি আলেকজান্ডার। তার মধ্যে প্রধান ছিল পথিক লরেন্স। ওকে, তাহলে এটার মধ্যে অ্যান্সার কী হচ্ছে? 1946 সালে ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী ছিল doctor Pethick Lawrence. Next, The Future of India এটা কার লেখা? The future of India কার লেখা? The future of India লিখেছিল Bimal Jalan. The book Future of India has been authorised by Bimal Jalan. Bimal Jalan কে ছিল? একজন former governor Reserve Bank of ইন্ডিয়ার। নেক্সট, 64তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2019 সালে কোন বইটা পেয়েছে? দেখো, 64তম জেনে লাভ নেই, এখন বর্তমানে তোমাদের জানা দরকার 2023 সালে কোনটা পেয়েছে। 2023 সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে আলিয়া ভাট, তাবু, ভূমি, রাজকুমার, সঞ্জয় মিশ্রা, এরা বেস্ট অ্যাক্টর হিসেবে পেয়েছে। আর বেস্ট পিকচার হিসেবে পেয়েছে গাঙ্গুবাই কাঠিয়ারি। এটা মনে রাখবে, গাঙ্গুবাই কাঠিয়ারি বেস্ট পিকচার হিসেবে পেয়েছে, বেস্ট পিকচার। 68তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড গাঙ্গুবাই কাঠিয়ারি, গাঙ্গুবাই কাঠিয়ারি পেয়েছে 68তম।
Filmfare award. Next, jab কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? জ্যাব কথাটি গলফ, বক্সিং, লন টেনিস না বিলিয়ার্ডস, কোন খেলার সঙ্গে যুক্ত? জ্যাব কথাটি বক্সিংয়ের সঙ্গে যুক্ত। অ্যান্সার হচ্ছে বক্সিং। সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? 21শে জুন, 22শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর না 4ঠা জানুয়ারি? সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? পৃথিবী এবং সূর্যের মধ্যে যখন ডিস্ট্যান্স সমান সমান হয় তখন তাকে বলা হয় ইকুইনক্স। এই ইকুইনক্সটি হয়েছে 21শে মার্চ। 21শে মার্চ ইকুইনক্স হয় যখন পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব সমান সমান হয়, 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত থাকে, তখন তাকে বলা হয় ইকুইনক্স। সূর্য এবং পৃথিবীর মধ্যে যখন ডিস্ট্যান্স কম হয় তখন তাকে বলা হয় অনুসুর বা পেরিহিলন, এটা 3 জানুয়ারি হয়। আর যখন সূর্য এবং পৃথিবীর মধ্যে ডিস্ট্যান্স একটু দূর হয় তখন তাকে বলা হয় এপিহিলন, এটা হচ্ছে 4ঠা জুলাই, এটাকে বলা হয় অনুসুরও বলা হয়। তাহলে এখানে হচ্ছে 4ঠা জানুয়ারি, 3 জানুয়ারি আর 4 জানুয়ারি দুটোই হয়। এখানে যখন অ্যান্সারে আছে 4 জানুয়ারি তখন এটা 4 জানুয়ারি অ্যান্সার আমরা করবো, এখানে আমরা 4 জানুয়ারি অ্যান্সারটা করবো। নেক্সট হচ্ছে গিরিশ কার্নাড কিসের সঙ্গে যুক্ত? খেলা, নাটক, বিজ্ঞান, রাজবিদ্যা। গিরিশ কার্নাড নাটকের সঙ্গে যুক্ত। ওকে, নেক্সট, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত? শাহজাহান, জাহাঙ্গীর, আকবর না ঔরঙ্গজেব? মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত হচ্ছে ঔরঙ্গজেব। নেক্সট, স্পঞ্জ কি? স্পঞ্জ হচ্ছে একটা উদ্ভিদ, জীবদেহ, জীবাশ্ম না ছত্রাক? এটা অনেকেই 2019 সালে ভুল করেছিল। এটার উত্তর হচ্ছে জীবদেহ হবে। ঠিক আছে, স্পঞ্জটা হচ্ছে একটা অ্যানিম্যাল। নেক্সট, ভিভিপ্যাট কিসের সাথে সম্পর্কিত? মোবাইল পরিষেবা, বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, সাধারণ নির্বাচন না উপগ্রন্থি কার্যকলাপ? ভিভিপ্যাট হচ্ছে একটা মেশিন যেটা আমাদের ইলেকশনের সময় ব্যবহার করা হয়। যখন তুমি তো এখানে এরমভাবে ভোটারের লিস্ট থাকে, এখানে একটা প্রার্থী, এখানে একটা প্রার্থী, এরমভাবে থাকে। তোমরা যখন ভোট দেবে তখন দেখবে এখানে প্রার্থীর ছবি দেওয়া আছে আর এখানে প্রেস করতে হয় বোতাম। এই প্রেস করার পরে যখন তুমি প্রেস করবে তো কিছুক্ষণ পরে তুমি দেখবে একটা এখানে মেশিন থাকে, ওই মেশিনের মধ্যে তুমি কাকে ভোটটা দিলে সেই প্রার্থীর নাম, সেই প্রার্থীর ছবি এবং সেই লোগোটা আসবে। এই যে ডাটাগুলো এখানে তুমি দেখতে পাবে 7 সেকেন্ডের জন্য, সরি 0.9, 7 সেকেন্ডের জন্য দেখা যাবে। এই যে মেশিনটা, এই মেশিনটাই হচ্ছে ভিভিপ্যাট। তুমি ভোটটা তুমি সঠিক জায়গায় পড়লো কি না এই মেশিন তোমাকে দেখাচ্ছে। এই মেশিনটার নামই হচ্ছে ভিভিপ্যাট মেশিন। এই তাহলে কিসের সঙ্গে সম্পর্কিত? এটা হচ্ছে একটা সাধারণ নির্বাচনের সঙ্গে সম্পর্কিত। নেক্সট, এই যে দেখতে পাচ্ছ মেশিনটা, এখানে তুমি যখন ভোটটা দেবে তখন তোমাকে এখানে শো করবে তুমি ভোটটা কাকে দিয়েছো। এটা হচ্ছে ভিভিপ্যাট।
Next, the Tropic of Cancer ভারতের নিচের বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? কতগুলো রাজ্যের উপর দিয়ে গিয়েছে বলতো? ট্রপিক অফ ক্যান্সার গিয়েছে 8টা রাজ্যের উপর দিয়ে। 8টা রাজ্যের উপরে ইন্ডিয়ার গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা অ্যান্ড মিজোরাম। এই টোটাল 8টা স্টেটের উপর দিয়ে গেছে। তাহলে কোনটা হচ্ছে অ্যান্সার? তাহলে উত্তরপ্রদেশের উপর দিয়ে যায়নি, এটা হচ্ছে অ্যান্সার। ট্রপিক অফ ক্যান্সার উত্তরপ্রদেশের উপর দিয়ে যায়নি। ভারী জল, হেভি ওয়াটার কি? হেভি জল, হেভি ওয়াটার হচ্ছে হাইড্রোজেনের একটি আইসোটপ। হাইড্রোজেনের আইসোটপ হচ্ছে হেভি জল, H11 বা H12, হাইড্রোজেনের একটি আইসোটপ। নেক্সট, ব্যারোমিটারের রিডিং হঠাৎ কমে গেলে আবহাওয়ার কী পরিবর্তন হবে? ব্যারোমিটারের রিডিং যদি হঠাৎ কমে যায় তাহলে খুব ঝড় হবে, আর যদি বেড়ে যায় তাহলে কী হবে? খুব ঠান্ডা পড়বে। যদি ব্যারোমিটারের পার্ট বেড়ে যায় তাহলে ঠান্ডা হবে, খুব ঠান্ডা পড়বে, আর ব্যারোমিটারের পার্ট যদি কমে যায় তাহলে ঝড় হবে। তাহলে এটা অ্যান্সার হচ্ছে ঝড় হবে। নেক্সট, 1 GB এদিকে 1 GB হচ্ছে কত বাইটস? 1 GB হচ্ছে 10 to the power 9 bytes। এটা মনে রাখবে, 1 GB কত বাইটস? 1 GB হচ্ছে 10 to the power 9 bytes। Next, কে প্রথম ভারতের ন্যাশনাল ইনকাম নির্ধারিত করেছিল? VKRD Rao, Sardar Vallabhbhai Patel, Dadabhai Naoroji না প্রশান্ত চন্দ্র মহলানবিশ? এটা অ্যান্সার কী হবে? ভারতের প্রথম জাতীয় আয় নির্ধারণ করেছিল দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি করেছিল প্রথম ভারতের ন্যাশনাল ইনকাম 1876 সালে। তাহলে এখানে কী হচ্ছে অ্যান্সার? দাদাভাই নৌরোজি। নেক্সট, অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত? আশাপূর্ণা দেবী, গগনেন্দ্র ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় না নারায়ণ দাস? নারায়ণ দেব। অনিলা দেবী ছদ্মনামে পরিচিত হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যতগুলো তার নাটক বা তিনি বই লিখেছেন সেখানে ম্যাক্সিমামটাই তার মহিলা চরিত্রের উপর বেশি লিখেছেন। মহিলা চরিত্র, এই মহিলা চরিত্রের জন্য তাকে তার নাম দেওয়া হয় অনিলা দেবী। অনেকেই মনে করে তার একটা বোন ছিল, তাই বোনের নাম অনুসারে তার নাম দেওয়া হয়েছিল, কিন্তু আসলে সে অনেক মহিলা চরিত্রের উপর লিখেছিল, তার জন্যই তার নাম অনিলা দেবী দেওয়া হয়েছিল। তাহলে এটা অ্যান্সার হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, নিচের কোনটিকে ব্রাউন কোল বলা হয়? বিটুমিনাস, কোক, অ্যান্থ্রাসাইট না লিগনাইট?
বাদামি কোল হচ্ছে, প্রথমে আমরা দেখে নিই কোলের কতগুলো ভাগ আছে। কোলের টোটাল 4টি ভাগ আছে। একটা হচ্ছে পিট, লিগনাইট, বিটুমিনাস, অ্যান্থ্রাসাইট। পিট হচ্ছে প্রথম ট্রান্সফরমেশন, যেখানে 40 to 55% carbon থাকে, সবথেকে লেস কার্বন থাকে এই পিটে। নেক্সট হচ্ছে ব্রাউন কোল হচ্ছে লিগনাইট। অ্যান্সার পেয়ে গেলাম ব্রাউন কোল কি? লিগনাইট। এই ব্রাউন কোলে কত পার্সেন্ট কার্বন থাকে? ব্রাউন কোলে থাকে 40 to 55% carbon থাকে এই লিগনাইটে। নেক্সট হচ্ছে বিটুমিনাস কোল। বিটুমিনাস কোলে 40 to 80% carbon percentage থাকে, এটাকে আমরা সফট কোলেও বলে থাকি। আর হচ্ছে অ্যান্থ্রাসাইট, এটা হচ্ছে বেস্ট কোল। এই বেস্ট কোলে 80 to 95% carbon পরিমাণ থাকে, এটাকে হার্ড কোলও বলে থাকি। আর আমাদের ইন্ডিয়াতে সবথেকে বেশি কোল পাওয়া যায় বিটুমিনাস কোল, সবথেকে বেশি পরিমাণ পাওয়া যায় 70 to 80% আমাদের কোল পাওয়া যায় বিটুমিনাস কোল। আর এই অ্যান্থ্রাসাইট কোলটা ম্যাক্সিমাম পাওয়া যায় রাশিয়ার দিকে। তাহলে ব্রাউন কোল হিসেবে কাকে দেখলাম? ব্রাউন কোল হিসেবে দেখলাম লিগনাইটকে। ওকে, নেক্সট, এখান থেকে একটা কোশ্চেন আসছেই, প্রত্যেক বছর এখান থেকে একটা করে কোশ্চেন দিচ্ছে, তোমরা এটা ভালো করে একটা পড়ে নেবে। নেক্সট, মনসবদারি প্রথা কে পরিচালনা করেছিলেন? মনসবদারি প্রথা আকবর, জাহাঙ্গীর, শেরশাহ না শাহজাহান? মনসবদারি প্রথা পরিচালনা করেছিলেন আকবর, এটা মনে রাখবে। জিকা ভাইরাস এর উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষণা করেছিল? পাকিস্তান, অস্ট্রেলিয়া, উগান্ডা না শ্রীলঙ্কা? জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম দেশ ঘোষণা করেছিল আফ্রিকার একটা দেশ উগান্ডা। অ্যাটম যদি মলিকিউল হয় সেল কি হবে বলো, দেখে পারো কিনা। এটা ম্যাথ, এটা রিজনিংয়ের কোশ্চেন বটে, রিজনিংয়ের কোশ্চেন বটে। অ্যাটম যদি মলিকিউল হয় তাহলে সেল কী হবে? সেল হবে একটা অর্গ্যান নাকি? নেক্সট, মহাকাশে কোনো মহাকাশচারী আকাশের রং কী দেখবে? তুমি যদি মহাকাশে তোমাকে পৌঁছাতে হয়, মহাকাশ থেকে তুমি আমাদের চারিপাশটা কী দেখতে হবে? কী রঙে দেখতে হবে? লাল, নীল, বেগুনি না কালো? তোমরা এখানে অ্যান্সার হচ্ছে কালো দেখতে হবে, কারণ সেখানে কি কি নেই কো, সেখানে কোনো বায়ুমণ্ডল নেই কো, তার জন্য সেখানে আকাশটাকে কালোই দেখাবে। মিরর যদি রিফ্লেকশন হয় তাহলে ওয়াটার কী হবে? ওয়াটার রিফ্র্যাকশন হবে, রিফ্র্যাকশন। নেক্সট, অগ্নি প্রতিরোধক পোশাক কী দ্বারা তৈরি করা হয়? অ্যাসবেস্টার, সুতি কাপড়, অভ্র না ক্যাডমিয়াম? অগ্নি প্রতিরোধক পোশাক, ফায়ার ফাইটিং ক্লোথ তৈরি করা হয় অ্যাসবেস্টার দিয়ে। এখানে অ্যান্সার হবে অ্যাসবেস্টার। কিন্তু বর্তমানে এখন আর অ্যাসবেস্টার দিয়ে তৈরি করা হয় না, কারণ অ্যাসবেস্টার মানুষের শরীরের জন্য খুবই হার্মফুল। তার জন্য এখন অন্যান্য জিনিস তৈরি হচ্ছে, যেমন নম্যাক্স বা মোডারসি, এইসব দিয়ে তৈরি হচ্ছে। হলো।
নিচের কোনটি যমজ শহর নয়, টুইন সিটি নয়? দুর্গাপুর আসানসোল, কলকাতা হাওড়া, হায়দ্রাবাদ সিকান্দাবাদ না দিল্লি নিউ দিল্লি? কোনটা টুইন সিটি নয়? এই তিনটেই হচ্ছে কিন্তু টুইন সিটি। টুইন সিটি তিনটেই মনে রাখবে। এখানে দিল্লি আর নিউ দিল্লিটা নয় কো, অ্যান্সার দিল্লি আর নিউ দিল্লি হবে, কিন্তু তোমরা এটা মনে রাখবে যে কোন তিনটাই যমজ শহর। নেক্সট, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? বৈদ্যুতিক শক্তি, তেজস্ক্রিয়তা, অতিক্রান্ত দূরত্ব না এরোপ্লেনের গতিবেগ? ওডোমিটারের যন্ত্রের সাহায্যে মাপা হয় অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব মাপা হয়। কাজার ই হিন্দ কাকে বলা হতো? সুভাষচন্দ্র বসু, নেহেরু, মহাত্মা গান্ধী না নৌরোজি? কাজার ই হিন্দ বলা হতো মহাত্মা গান্ধীকে। এখানে অ্যান্সারটা হচ্ছে সি, মহাত্মা গান্ধী। নেক্সট, সতীদাহ প্রথা কে রদ করেন? Lord Dalhousie, Lord Curzon, Lord William Bentinck না লর্ড ক্যানিং? সতীদাহ প্রথা রদ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। কার সহযোগিতায় করেছিল এটা তুমি বলবে তো অ্যান্সারটা? কোন আমাদের ইন্ডিয়ার বিপ্লবী এটার জন্য সহযোগিতা প্রদান করেছিল? তোমাদের অনেকের মাথায় চলে এসেছে আশা করি, রাজা রামমোহন রয়। নিচের কোন খাবারের মধ্যে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? ফিশ, ল্যাটুস, বাটার না মিল্ক? সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায় মাছের মধ্যে। অ্যান্সারটা হচ্ছে মাছ। নেক্সট, ব্লু প্ল্যানেট কাকে বলা হয়? নীল গ্রহ। শনি, ইউরেনাস, পৃথিবী না প্লুটো? তোমরা সবাই জানো ব্লু প্ল্যানেট হচ্ছে পৃথিবী। Next, servant of Indian society কে প্রতিষ্ঠা করেছিলেন? Rishi Aurobindo Ghosh, Dadabhai Naoroji, G K Gokhale, Annie Besant. Servant of Indian society, servant of Indian society প্রতিষ্ঠা করেছিল জি.কে গোখলে, অর্থাৎ Gopal Krishna Gokhale, servant of Indian society. Next, এই দেখো তোমাদের লিস্ট করে দিয়েছি আমি কোন গ্রহের কী কালার। মার্কারি কালার হচ্ছে গ্রে, ভেনাস হচ্ছে লাইট ইয়েলো এবং হোয়াইট, আর্থে হচ্ছে ব্লু, ব্রাউন এবং হোয়াইট, মার্সে হচ্ছে রেড, ব্রাউন এবং অরেঞ্জ, জুপিটার হচ্ছে orange, light orange, white, brown এবং ডার্ক অরেঞ্জ, স্যাটার্ন হচ্ছে ইয়েলো এবং ব্রাউন, ইউরেনাস হচ্ছে লাইট প্লে ব্লু এবং নেপচুন হচ্ছে রয়্যাল ব্লু। ওকে, এই কালারগুলো মনে রাখবে। ম্যাক্সিমামটা এই নেপচুনটা দেয় আর মার্সের দেয়, আর্থের দেয়, এই তিনটে মনে রাখবে। নেক্সট, রামধনু কেন হয়? আলোর বিচ্ছুরণ ও প্রতিসরণের জন্য, আলোর বিক্ষেপণ ও প্রতিসরণের জন্য, আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য, না আলোর প্রতিসরণ ও প্রতিফলনের জন্য? এখানে অ্যান্সার হচ্ছে আলোর বিচ্ছুরণ এবং প্রতিসরণের জন্য হয় রামধনু।
নেক্সট, ভারতের মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিল? ভারতের মহিলাদের মধ্যে সর্বপ্রথম অলিম্পিক জিতেছিল কান্নাম মালেশ্বরী। অ্যান্সার হচ্ছে কান্নাম মালেশ্বরী। কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হয়? বরদৌলি আন্দোলন থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে পরিচিত হয়। বলতো কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট কত সালে হয়েছিল? আইন অমান্য আন্দোলন কত সালে হয়েছিল? এই দুটো তোমরা কমেন্টে লেখো। কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট এবং সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট কত সালে হয়েছিল? নেক্সট, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে টেরিটোরিয়াল বিনিময় হয়েছে? 101তম, 102তম, 100তম না 103তম? এটা অ্যান্সার হচ্ছে 100তম। মানে আমাদের বিবাদ ছিল, সেই বিবাদটাকে মিটিয়ে দেওয়া হয়েছে 100তম সংশোধনের দ্বারা। এখানে ভারতের কিছু অংশ বাংলাদেশকে দিয়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের কিছু অংশ ভারতে নিয়ে নেওয়া হয়েছে। নিজেদের মধ্যে একটা বোঝাপড়া করে নেওয়া হয়েছে। 100তম, এটা হচ্ছে অ্যান্সার। আর বলতো 101তম সংশোধন কি রিলেটেড? 101তম সংশোধন হচ্ছে জিএসটি রিলেটেড। 102তম সংশোধন কি রিলেটেড? 102তম সংশোধন হচ্ছে OBC related, other backward class related. আর 103তম EWS related, economically weaker section. Next, 2020 সালের সামার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? আমাদের এখন বর্তমানে জানা দরকার 2024 সালের সামার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে। 2024 সালে আমাদের সামার অলিম্পিক হবে 26শে জুলাই থেকে শুরু হবে, 11ই আগস্ট পর্যন্ত চলবে। এটা হচ্ছে প্যারিসে, মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা দিতেই পারে 2024 সালে। আর 2023 সালে কোথায় হয়েছে সামার অলিম্পিক? বার্লিনে। 2023 সালে হয়েছে বার্লিন, জার্মানির বার্লিনে 2023 সালে হয়েছে। আর 2024 সালে হবে প্যারিসে। নেক্সট, ফটোগ্রাফিক ফিল্ম এর আলোকচিত্র পরিস্ফুটিত করার জন্য রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়। ওই রাসায়নিক দ্রব্যটার নাম কি? Sodium carbonate, sodium sulphate, sodium bromide না হাইড্রোকুইনাইন? অ্যান্সার কী হবে? ফটোগ্রাফিক ফিল্মের আলোকচিত্র পরিস্ফুটিত করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? এটা অ্যান্সার হচ্ছে সিলভার ব্রোমাইড। সিলভার ব্রোমাইড ব্যবহার করা হয় ফটোগ্রাফিক ফিল্মের ছবিটাকে পরিস্ফুটিত করার জন্য। নেক্সট, কিলোওয়াট ঘন্টা কিসের একক? কিলোওয়াট ঘন্টা ক্ষমতা, বল, এনার্জি না মোমেন্টাম? কিলোওয়াট ঘন্টা হচ্ছে এনার্জি, আর ওয়াট হচ্ছে পাওয়ারের, নিউটন হচ্ছে ফোর্সের, কিলোগ্রাম মিটার পার সেকেন্ড হচ্ছে মোমেন্টামের। এই চারটা মনে রাখবে। তাহলে কিলোওয়াট ঘন্টা কিসের একক হচ্ছে? কিলোওয়াট ঘন্টা হচ্ছে শক্তির একক। এশিয়ার বৃহত্তম নদীর নাম কি?
ইয়াংজে, হোয়াংহো, সিন্ধু না গঙ্গা? এশিয়ার বৃহত্তম নদীর নাম, এশিয়ার বৃহত্তম নদীর নাম হচ্ছে ইয়াংজে। অ্যান্সার হচ্ছে ইয়াংজে। নেক্সট, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? বসন্তকালে, শীতকালে, বর্ষাকালে না গরমকালে? In winter natural instinct to maintain body fat is stronger than during other season. The tendency arises because winter is naturally when food availability tends to be scarcer. As a result, our body often store more fat during this time. তাহলে অ্যান্সার হচ্ছে উইন্টার। ফ্লোরিনের অভাবে আমাদের শরীরে কী রোগ হয়? ক্ষুধামন্দা, গয়টার, দুর্বল দাঁত না অ্যানিমিয়া? ফ্লোরিনের অভাবে কী হয়? ফ্লোরিনের অভাবে হয় দুর্বল দাঁত। অ্যান্সার হচ্ছে দুর্বল দাঁত। নেক্সট, স্যাকারিন কী দিয়ে তৈরি? স্যাকারিন ফেনল, প্রোপেন, টলুইন না বিউটেন? স্যাকারিন কি? স্যাকারিন হচ্ছে একটা non nutritive or artificial sweetener. এটা তৈরি করা হয় ল্যাবরেটরিতে, যার কেমিক্যাল নাম হচ্ছে ও টলুইন সালফিনোমেট। আর এটা দেখতে কীরকম হয়? এটা দেখতে সাদা রঙের আর হচ্ছে ক্রিস্টালাইন পাউডার মতো হয়। তাহলে স্যাকারিন কী দিয়ে তৈরি হচ্ছে? টলুইন। নেক্সট, বান্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? কর্ণাটক, উড়িষ্যা, গুজরাট না রাজস্থান? বান্দিপুর অভয়ারণ্য, বান্দিপুর স্যাঞ্চুরি কোথায় অবস্থিত? বান্দিপুর অভয়ারণ্য অবস্থিত হচ্ছে কর্ণাটকে। স্মৃতি মন্দনা কোন খেলার সঙ্গে যুক্ত? টেবিল টেনিস, ক্রিকেট, হকি না বক্সিং? স্মৃতি মন্দনা ক্রিকেটের সঙ্গে যুক্ত। মোবাইল ফোনের প্রযুক্তি হিসাবে জিএসএম এর পুরো কথাটির নাম কি? পুরো কথাটির নাম হচ্ছে global system for mobile. Answer হচ্ছে global system for mobile. GSM এর পুরো কথার নাম হচ্ছে global system for mobile. Next, কিসের জন্য আমরা দুধকে সুষম খাদ্য বলি না? কি অভাবের জন্য দুধকে আমরা সুষম খাদ্য বলি না? লোহা ও ভিটামিন সি এর জন্য, ক্যালসিয়াম ও ভিটামিন সি এর জন্য, ম্যাগনেসিয়াম ও ভিটামিন ডি এর জন্য, না লোহা ও ভিটামিন এর জন্য? আমরা দুধকে সুষম খাদ্য বলি না কেন? দুধে কি থাকে না? দুধে আয়রন থাকে না আর ভিটামিন সি থাকে না, তার জন্য আমরা দুধকে সুষম খাদ্য বলতে পারি না। তো এই ছিল আমাদের টোটাল 55টা কোশ্চেন। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আরও এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকবে। তো আজকের মধ্যে এতটাই থাকুক, নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আমি আসছি। Thank you for watching.